কথা বলেছিলাম গত ভিডিওতে আইবিএস নিয়ে। আইবিএস এর সঠিক সমাধান দুইভাবে করা যায়, একটি হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন এবং ডায়েট প্ল্যান, তার সাথে কম্বিনেশন করছি আমরা অ্যাডভান্স ট্রিটমেন্ট। এই অ্যাডভান্স ট্রিটমেন্টের মধ্যে কিছুটা মেডিকেশন যদি পেশেন্টের অ্যাকুইট কন্ডিশন হয়, সেটা কনভেনশনাল মেডিসিন যেটা আছে সেটা লাগতে পারে। এর সাথে ক্রনিক্যালি এই পেশেন্টকে এই যে সাফারিংস এখানকে দূর করতে হলে আমাদেরকে পেশেন্টের বডির ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করতে হবে। এই যে কথাগুলো বলছি এগুলো একদমই ইন্টারন্যাশনাল প্রোটোকল ওয়াইজ বলছি, এবং আপনারা যদি সার্চ দেন বিভিন্ন পাবলিকেশনে পেয়ে যাবেন যে ইমিউন সিস্টেম বুস্ট আপ না করলে আইবিএস পেশেন্টরা কিন্তু পার্মানেন্ট কোনো সমাধান পান না। সো ইমিউন সিস্টেম বুস্ট আপের জন্য আমাদের অনেকগুলো প্রোটোকল আছে। অ্যাডভান্স যদি বলি তার মধ্যে ওজোন ট্রিটমেন্ট, যেটা আপনার ইমিউন সিস্টেমের জন্য রেসপন্সিবল যে কোষগুলো আমাদের শরীরে আছে, অর্থাৎ রোগ প্রতিরোধ করে এই ধরনের যে কোষগুলো আছে এদেরকে অ্যাক্টিভেশন বাড়ায়, এদের রক্ত সঞ্চালন বাড়ায়, এদেরকে প্রপার নিউট্রিশন দেওয়ার জন্য আমরা কিছু সাপ্লিমেন্ট ইউজ করি, এবং এই সাপ্লিমেন্ট আমরা ওরাল দিতে পারি মুখে অথবা আইভি ইনফিউশনের মাধ্যমে। ডিপেন্ড করে পেশেন্টের কতদিন ধরে আইবিএস এর প্রবলেম এবং কতদিন ধরে সাফার করছে এবং সাফারিংস এর গ্রেডটা কিরকম। সো এটাই হচ্ছে আইবিএস এর কম্বিনেশন ট্রিটমেন্ট। এক নাম্বার যেটা প্রথম ভিডিওতে বলেছিলাম প্রপার খাদ্য তালিকা, দুই নাম্বার লাইফস্টাইল মডিফিকেশন, তিন নাম্বার যদি বলি অবশ্যই ওজোন ট্রিটমেন্ট, যার মাধ্যমে আপনার ইমিউন সিস্টেম বুস্ট আপ করা, যেটি একটি পার্মানেন্ট সলিউশন দিতে পারছে। এবং চতুর্থত হচ্ছে এই কম্বিনেশন ওরাল মুখের অথবা আইভি ইনজেকশনের মাধ্যমে অথবা স্যালাইনের মাধ্যমে কিছু নিউট্রিশনাল সাপ্লিমেন্টস, এগুলো একত্রিত করে যদি আইবিএস এর ট্রিটমেন্ট সাথে যদি প্রয়োজন হয় কনভেনশনাল মেডিসিন, এই কম্বাইন্ড ট্রিটমেন্ট এখন কিন্তু বহির্বিশ্বে খুবই প্রচলিত এবং আইবিএস এর রোগীরা বহির্বিশ্বে এভাবেই ভালো হচ্ছে। বাংলাদেশে আমরা টোটাল ওয়েলনেস কেয়ারে এভাবেই আইবিএস এর চিকিৎসা করছি। তাই আইবিএস এর চিকিৎসা নিয়ে আর ভয় না পেয়ে আপনারা সঠিক প্রোটোকলের মাধ্যমে চলে আসুন, অবশ্যই নিরাময়যোগ্য। ধন্যবাদ।